Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা MS Office এক্সেলে এই ভিউ ট্যাবের মধ্যে এসে জাস্ট এই উইন্ডো ট্যাবের মধ্যে আমরা খুব সুন্দর একটি কাজ আমরা শিখে নেব। দুটি কাজ শিখব, সেটা হচ্ছে নিউ উইন্ডো এর কি কাজ এবং arrange all এর কি কাজ। এর পরবর্তীকাল আমরা শিখব ফ্রিজ পেন, স্প্লিট হাইট, এগুলো সব ডিটেলসে part by part, step by step আমরা সুন্দর ডিটেলসে শিখব। একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আজ আমরা দুটো অপশান শিখবো, একটা হচ্ছে নিউ উইন্ডো আর একটা arrange all. তো এর আগের ভিডিওগুলি যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন, আমরা পার্ট বাই পার্ট ভিডিও নিয়ে আসি এই চ্যানেলে, প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। জাস্ট আপনি দেখে নেবেন, চ্যানেল ভিজিট করে MS Office Excel playlist on করলেই সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আসে, আপনি দেখবেন, এক্সপার্ট হয়ে যাবেন কম্পিউটারের। চলুন দেরি না করে আজ আমরা খুব সুন্দর সহজ সরল ভাষায় নিউ উইন্ডো, arrange all এই দুটোর কি কাজ আমরা শিখে ফেলি। খুব দুর্দান্ত কাজ, চলুন শিখে ফেলি। প্রথমে দেখুন এখানে একটা এক্সেল শিট আমি ওপেন করেছি, যে এক্সেল শিটের মধ্যে কিছু নেম রয়েছে, এই যে স্টুডেন্ট নেম, কিছু নেম রয়েছে এবং তাদের ফাদার গার্জেন নেম কিন্তু এখানে রয়েছে, এজ জেন্ডার রয়েছে, আর এখানে ভোটার কার্ড এই স্টুডেন্টগুলোর আছে কি নেই তার এখানে ইয়েস আর নো এইভাবে করা আছে। এখানে কিছু ডেটা আমি লিখে রেখেছি। তো এখন বিষয় হলো এই রকম সেম একটা ডেটা আমার দরকার, তো সেক্ষেত্রে আমরা কি করব, এটাকে কপি করব, তাই তো? পুরোটাকে আমরা এই ডেটাগুলোকে আমরা কপি করে নতুন একটা ডেটা আমরা অ্যাড করব, সেখানে গিয়ে এটা পেস্ট করতে হয়, এইভাবে করি। তো এটা না করে আমরা এই নিউ উইন্ডো এর সাহায্যে এই সেম টু সেম একটা সিট কিন্তু আমরা তৈরি করতে পারি, যেটাকে আমরা বলি ডুপ্লিকেট সিট। ডুপ্লিকেট সিট আমরা তৈরি করতে পারি নিউ উইন্ডোতে ক্লিক করলে। চলুন আমরা এখানে নিউ উইন্ডোতে ক্লিক করছি। এখানে ভালো করে টাইটেল বারটা দেখুন, ডেটা কপি লেখা আছে, মানে এটা একটা জাস্ট ডেটা কপি নামে আমি সেভ করে রেখেছি, কেমন? তো আমি নিউ উইন্ডোতে ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন এখানে ডেটা কপি 2 লেখা চলে এলো। মানে কি, ডেটা কপি আমরা একটা করেছিলাম, জাস্ট এটা 2 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার সিট, ডুপ্লিকেট সিট। তো এটা বুঝবেন কি করে যে কিভাবে হলো, তো তার জন্য আমরা যেখানে একদম স্ট্যাটাস বারে চলে আসবো। এখানে দেখুন এক্সেল আমরা ওপেন করেছিলাম, এখানে দুটো কিন্তু এক্সেল ফাইল দেখাচ্ছে, মানে সিট দেখাচ্ছে, একটা হচ্ছে ডেটা কপি 1 আর একটা দেখাচ্ছে ডেটা কপি 2। তো ডেটা কপি 1টা হচ্ছে আমার অরিজিনাল এবং আমরা যেটা ডুপ্লিকেট নিউ উইন্ডোতে ক্লিক করলাম সেটা হচ্ছে ডেটা কপি 2টা, কেমন? তো এই নিউ উইন্ডোর কাজ হচ্ছে এটাই যে ডুপ্লিকেট একটা সিট আপনাকে রেডি করে দেবে। তো এখন বিষয় হলো এই যে দুটো সিট আমরা নিয়েছি, এই দুটো সিট কিন্তু একটার সাথে একটা লিঙ্ক করা আছে, মানে একটা সিটের ডেটা যদি আমি চেঞ্জ করি, পরবর্তী যে ডেটা কপি 2 রয়েছে, মানে 2 নাম্বার যে ডুপ্লিকেট সিটটা রয়েছে সেখানেও ডেটাটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আমরা কপি করেছি, একটার সাথে একটা লিঙ্ক আপ অটোমেটিক এখানে হয়ে যায় যদি নিউ উইন্ডোর মাধ্যমে আপনি করেন। আরও পরবর্তীকালে আমরা এটা শিখবো, চলুন। তো এটাই এর কাজ। আচ্ছা, এরপর আমরা চলে আসছি এটাকে আরও ভালোভাবে বোঝার জন্য arrange all. তো এই arrange all এর কি কাজ, তো আমরা এখানে দুটো এক্সেল শিট নিয়েছি, কেমন? তো এই দুটো এক্সেল শিটকে আমি যদি ধরুন এখানে এখন রয়েছে, এই যে টাইটেল বার দেখুন ডেটা কপি 2, আমরা 2 নাম্বার এক্সেল শিটে রয়েছি, মানে ডুপ্লিকেট শিটটা রয়েছে।
তো আমরা যদি 1 নম্বর সিটে যেতে চাই, তো 1 নম্বর সিটে যেতে গেলে আমাকে এই ডেটা কপি 1 এখানে ক্লিক করতে হবে। এটা হচ্ছে অরিজিনাল কপিটা, এই যে ডেটা কপি 1। তো এইভাবে ক্লিক করে করে স্ট্যাটাস বারে ক্লিক করে করে আমাকে কিন্তু এই কাজটি করতে হয়। তো আমরা অ্যারেঞ্জ অল করে আমরা কিন্তু কাজটি খুব সুন্দরভাবে সহজভাবে করতে পারি। তো এই অ্যারেঞ্জ অলে আমরা ক্লিক করলাম, ক্লিক করলে এখানে এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে আমরা বলছি অ্যারেঞ্জ উইন্ডোজ, মানে আপনি এই উইন্ডোটা কিভাবে দেখতে চাইছেন, টিল্ট, হরাইজন্টাল, ভার্টিক্যাল, ক্যাসকেড, আর এখানে একটা টিক রয়েছে উইন্ডোজ অফ অ্যাক্টিভ ওয়ার্কবুক। তো এইগুলোর মাধ্যমে আপনি দেখতে পারেন। চলুন আমি প্রথমে টিল্ট এটাতেই ক্লিক করে এখানে ওকে করলাম। দেখুন এখানে কিন্তু পাশাপাশি দুটো সিটকে দেখাচ্ছে, আমাকে আর এখানে স্ট্যাটাস বারে গিয়ে বারবার দেখার দরকার নেই, এখানে পাশাপাশি দেখিয়ে দিচ্ছে। এখানে দেখা গেল আমি চাইলে এটাকেও আমি চাইলে এইভাবে এই যে এই নিচে স্ক্রল বারের মাধ্যমে আমরা এখান থেকে ডেটাগুলোকে এইভাবে দেখতে পারি, সরিয়ে নড়িয়ে এইভাবে দেখতে পারি, উপর নিচে করে এইভাবে দেখতে পারি। আবার আমরা যখন দু নাম্বার সিটটা, ডুপ্লিকেট সিটটা, তো এই ডুপ্লিকেট সিটটা আমরা এখানে মাউসে করে ক্লিক করলাম। এরপরে এটাতেও দেখুন এখানে আপনি পেয়ে যাবেন স্ক্রল বারটা, এখান থেকেও আপনি চাইলে এইভাবে স্ক্রল বার করে এইভাবে উপর নিচে করে এইভাবে কিন্তু ডেটাগুলোকে দেখতে পারেন বা এখান থেকে কাজ করতে পারেন। এখন দেখা গেল এখান থেকে একটা ডেটা আপনি চেঞ্জ করতে চাইছেন, তো সেটা কিন্তু করতে পারেন। চলুন সেটা কীভাবে করবেন আমি দেখাই। এই 2 নাম্বার সিটে ধরুন আমি এখান থেকে একটা ডেটাকে জাস্ট চেঞ্জ করছি, যেমন এখানে লেখা রয়েছে পাণ্ডু মাঝি, তো আমি এখানে একটা নেম এখানে লিখে দিলাম অজয়, অজয় লিখলাম। এরপর আমি এখানে ক্লিক করলাম, দেখুন এখানেও অটোমেটিক এই সিট 1-এ এখানেও কিন্তু অজয় নামটা চলে এলো, এখানেও অজয় নামটা চলে এলো। একটার সাথে একটা লিঙ্ক আছে, আপনি যেটাতেই চেঞ্জ করবেন অটোমেটিক দুটোতেই চেঞ্জ হয়ে যাবে, কেমন। এরপর যে কোনো একটা আপনি সেভ করে দেবেন, তাহলে অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। বেশ, এরপরে আবার আমরা চলে যাচ্ছি এখানে অ্যারেঞ্জ অলে ক্লিক করব, এটা টিল্টভাবে আমরা দেখলাম। এরপরে দেখুন রয়েছে হরাইজেন্টাল, তো হরাইজেন্টাল আমরা সিলেক্ট করব, ওকে বাটনে ক্লিক করব। দেখুন এখানে উপর নিচে এইভাবে আপনাকে দেখাবে। আপনি যখন একইভাবে এক মানে সিট 1-এ আপনি যেতে চাইবেন, সিট 1-এ ক্লিক করে এইভাবে কিন্তু আপনি দেখতে পারেন, বা এখান থেকেও আপনি এইভাবে স্ক্রল বার করে সরিয়ে নড়িয়ে এইভাবে কিন্তু দেখতে পারেন। আবার এটা 2 নাম্বার সিট, 2 নাম্বার সিটে ক্লিক করবেন, এইভাবে 2 নাম্বার সিটটাও আপনি কিন্তু এইভাবে দেখতে পাবেন। আবার একইভাবে আপনি লেফট রাইট এইভাবে কলাম দেখতে পারেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে আপনার মানে জাস্ট অ্যারেঞ্জ অলে ক্লিক করে আপনি এইভাবে হরাইজেন্টালভাবে দেখতে পারেন। এরপর ভার্টিক্যাল মোডে চলে আসছে। ভার্টিক্যাল আর টিল্ট এই দুটো একই কাজ। চলুন আমি ক্লিক করে দেখাই, ওকে করি। দেখুন ওই একই, যেমন টিল্টটা আপনাদের দেখালাম, এই একইভাবে আপনাকে এইভাবে পাশাপাশি দুটো সিটকে দেখাবে। আবার আমরা অ্যারেঞ্জ অলে চলে যাচ্ছি। এরপরে ক্যাসকেড, চলুন এটা দেখে নেওয়া যাক। ক্যাসকেড এটা সিলেক্ট করলাম, ওকে করলাম। দেখুন এটা আপনাকে দেখাবে জাস্ট উপরের ডেটা কপি 2টা দেখাচ্ছে, এটাকে একটু নিচে দিয়ে নামান, এই যে এটা হচ্ছে ডেটা কপি 1টা, মানে সিট নাম্বার 1টা, আর এটা সিট নাম্বার 2টা। এইভাবে সরিয়ে নড়িয়েও কিন্তু আপনি এইভাবে কাজটা করতে পারেন, কেমন। বেশ, এরপর আমরা আবার অ্যারেঞ্জ অলে চলে গেলাম। এরপরে বলছে এখানে টিক দিয়ে দেখি উইন্ডোজ অফ অ্যাক্টিভ ওয়ার্কবুক, এখানে ওকে করলাম। দেখুন যেটা অ্যাক্টিভ আছেন সেটা আপনাকে এখানে শো করবে। তো আপনি যদি এই যে সিট 1 অ্যাক্টিভ থাকতেন তো সিট 1টা আপনাকে শো করতো এইভাবে, কেমন। তো আমরা অ্যারেঞ্জ অলে গিয়ে এটা টিল্ট করলাম, দেখুন এইভাবে।
বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে অ্যারেঞ্জ অল এর কাজ, যেখানে দুটো সিটকে আপনি ম্যানেজ করতে পারবেন পাশাপাশি রেখে। আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তীকালে ফ্রিজ পেনের কাজ আমরা অসাধারণ কাজ আছে, সেগুলো আমরা শিখবো স্টেপ বাই স্টেপ। একটি ভিডিওর মতো অনেক বড় হয়ে যাবে, পরের ভিডিও নিয়ে আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।